গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম আত্মহত্যার অধিকার, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। বর্ষাকালেই ভয়ানক কষ্ট হয়। ঘরের চালটা একেবারে ঝাঁঝরা হইয়া গিয়াছে। কিছু নারিকেল আর তালপাতা সংগ্রহ করা গিয়াছিল। চালের উপর সেগুলি বিছাইয়া দিয়া কোনো লাভ হয় নাই। বৃষ্টি নামিলেই ঘরের মধ্যে সর্বত্র জল পড়ে। বিছানা গুটাইয়া ফেলিতে হয়, ভাঙা বাক্স প্যাঁটরা কয়টা এ কোণে টানিয়া আনিতে হয়, জামাকাপড়গুলি দড়ি হইতে টানিয়া নামাইয়া পুঁটলি করিয়া কোথায় রাখিলে যে ভিজিবে কম, তাই নিয়া মাথা ঘামাইতে হয়। ছেলেটা কাঁচা ঘুম ভাঙিয়া কাঁদিতে আরম্ভ করে। মেয়েটা বড় হইয়াছে, কাঁদে না, কিন্তু ওদিকে দেওয়ালে ঠেস দিয়া বসিয়া কেমন করিয়া যেন চাহিয়া থাকে। ঘরের চাল সাত বছর মেরামত করা হয় নাই। ঘরের মধ্যে জল পড়াটা নীলমণির এমন কি অপরাধ যে মেয়েটা তাকে ওরকমভাবে নিঃশব্দে গঞ্জনা দিবে? ছোট ছেলেটাকে বুকের মধ্যে লুকাইয়া নিভা একবার এধার একবার ওধার করিয়া বেড়াইতেছিল। হঠাৎ বলিল, ওগো, ছাতিটা একবার ধরো, একেবারে ভিজে গেল যে, ওরও কি শেষে নিমোনিয়া হবে? নীলমণি বলিল,
হয়তো হবে, বাঁচবে।
নিভা বলিল, বালাই সাত, শ্যামা তুইও তো ধরতে পারিস ছাতিটা একটু। শ্যামা নীরবে ভাঙা ছাতিটা নিভার মাথার উপর ধরিল। প্রদীপে তেল পুড়িতেছে, অপচয়, কিন্তু উপায় নাই। চাল ভেদ করা বাদলে ঘর যখন ভাসিয়া যাইতেছে, তখনকার বিপদে প্রদীপের আলোর একান্ত প্রয়োজন।
শ্যামা, এক ছিলিম তামাক দে রে।
নীলমণি হুকুম দিল। শ্যামা বলিল, ছাতিটা ধরো তবে। নীলমণি ধমকাইয়া উঠিল,
এই, ফেলে দে ছাতি, চুলোয় গুঁজে দে। আমি ছাতি ধরব, তবে উনি তামাক সাজবেন। হ্যাঁ।
তামাক অবিলম্বেই হাতের কাছে আগাইয়া আসিল। ঘরের পশ্চিম কোণ দেয়া কলের জলের মতো মোটা ধারায় জল পড়িয়া ইতিমধ্যেই একটা বালতি ভরিয়া গিয়াছে। সেই জলে হাত ধুইয়া শ্যামা বলিল, তামাক আর একটুখানি আছে বাবা।
নীলমণি ভাবিল, বিনা তামাকে এই গভীর রাত্রির লড়াই জিতিব কেমন করিয়া? ছেলের কান্না দুই কানে তীরের ফলার মতো বেঁধিয়া চলিবে, মেয়েটার মুখের চাহনি লঙ্কা বাটার মতো সারাক্ষণ মুখে লাগিয়া থাকিবে। নিমুনিয়ার সঙ্গে নিভার ব্যাকুল কলহ চাহিয়া দেখিতে দেখিতে শিহরিয়া শিহরিয়া মনে হইবে বাঁচিয়া থাকাটা শুধু আজ এবং কাল নয়, মুহূর্তে মুহূর্তে নিষ্প্রয়োজন। আর ঘরে এখন তামাক আছে একটুখানি। নীলমণি বলিল,
রে তামাক যে নেই, বিকেলে বলিসনি কেন? হ্যাঁ,
আমি দেখিনি বাবা, তুমি তো নিজে সেজেছিলে, সারাদিন আমি একবারও তামাক সাজিনি।
হ্যাঁ, তা সাজবে কেন? বাপের জন্য তামাক সাজলে সোনার অঙ্গ তোমার ক্ষয়ে যাবে যে।
নীলমণির কান্না আসিতেছিল, মুখ ফিরাইয়া অশ্রু সে দমন করিয়া লইল। পৃথিবীতে আর কি বা আছে যে তামাক থাকিলেই সব দুঃখ দূর হইয়া যাইত? নীলমণির চোখ মুখ খুব জ্বালা করিতেছিল। খানিকক্ষণ হইতে তাহার হাঁটুর উপর বড় বড় ফোঁটায় জল পড়িতেছিল। অঞ্জলি পাতিয়া নীলমণি জলের ফোঁটাগুলি ধরিতে লাগিল। হাতে খানিকটা জল জমিলে তাই দিয়া মুখ ধুইতে গেল। নিভা ও শ্যামা প্রতিবাদ করিল দুজনেই। শ্যামা বলিল, ও কি করছো বাবা? নিভা বলিল, পচা গলা চাল ধোয়া জল, হ্যাঁ গো, ঘেন্নাও কি নেই তোমার? নীলমণি হঠাৎ একটু হাসিয়া বলিল,
হোক না পচা জল, চাল ধোয়া জল তো হেও হয়তো কাল জুটবে না নিভা।
বলিয়া নিভার মুখের দিকে চাহিল। নিভার দৃষ্টির নির্মমতা তাকে আঘাত করিল। অবিকল শ্যামার মতো চাহিয়া আছে। দুঃখ, দুর্ভাবনা আর নিঃশব্দ অসহায় নালিশে ভরা তার দৃষ্টি। নীলমণি মুষড়াইয়া পড়িল। সব অপরাধ কি তার? সে ইচ্ছা করিয়া নিজের স্বাস্থ্য ও কার্যক্ষমতা নষ্ট করিয়াছে? নিজের গৃহে সে সাধ করিয়া দুর্ভিক্ষ আনিয়াছে? সে কি ঘরের চাল নিজে ফুটা করিয়াছে? তাহারই ইচ্ছাতে রাত দুপুরে মুষলধারে বৃষ্টি নামিয়াছে? ঘণ্টাখানেক এমনিভাবে কাটিয়া গেল। নিভা একসময় জিজ্ঞাসা করিল, হ্যাঁ গা, রাত কত?
তা হবে দুটো তিনটে হবে।
কিছু একটা ব্যবস্থা করো জানলে, সারা রাত জল না ধরলে এমনি করে বসে বসে ভিজব।
হ্যাঁ, তা বসে ভিজতে কষ্ট হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজো।
নিভা ছেঁড়া আলো আন্টি দিয়া কোলের শিশুকে আরও ভালো করিয়া ঢাকিয়া দিল। ছাতি ধরিয়া আর দাঁড়াইতে না পারিয়া শ্যামা নিভার গা ঘেঁষিয়া বসিয়া পড়িয়াছিল। মধ্যে মধ্যে তাহার শিহরণটা নিভা টের পাইতে লাগিল। কাঁপছিস কেন রে শ্যামা? হ্যাঁ, শীত করছে? শ্যামা একটু মাথা নাড়িল মাত্র। নিভা বলিল, তবে ভালো করেই ছাতিটা ধর বাবু। হ্যাঁ। আঁচল দিয়া সে খোকার মুখ মুছাইয়া দিল। ফিসফিস করিয়া আপন মনে বলিল, ওহ, কত জন্ম যে পাপ করেছিলাম, এই তার শাস্তি। নীলমণি শুনিতে পাইল, কিন্তু কিছু বলিল না। মন তার সজাগ, কিন্তু দেখিলে মনে হয় একান্ত নির্বিকার চিত্তেই সে ঝিমাইতেছে। কিন্তু নীলমণি সবই দেখিতে পায়। বিরক্তির তাহার সীমা থাকে না যখন সে দেখে ছেলেটা তাকে ব্যঙ্গ করিতেছে। দুই পা মেঝের জলস্রোতে প্রসারিত করিয়া দিয়া বৃষ্টির জলে অর্ধেকটা শরীর ভিজাইতে ভিজাইতে ওইটুকু ছেলের অমন করিয়া ঘুমাইয়া পড়ার মানে কি? এর চেয়েও যদি নাকি সুরে টানিয়া টানিয়া কাঁদিতে থাকিত তাও নীলমণির ভালো লাগিত। এ যেন অসহ্য মনে হয়। সন্ধ্যায় ও পেট ভরিয়া খাইতে পায় নাই। ক্ষুধার জ্বালায় মাকে বিরক্ত করিয়া পেটের জ্বালায় চোখের জল ফেলিতে ফেলিতে ঘুমাইয়াছিল।
এ শ্যামা, নিমুকে তুলে দে তো।
নিভা প্রতিবাদ করিয়া কহিল, কেন তুলবে কেন? ঘুমোচ্ছে ঘুমোক।
ঘুমোচ্ছে না ছাই, ইয়ার্কি দিচ্ছে, ঢং করছে।
হ্যাঁ, ইয়ার্কি দিচ্ছে, ঢং করছে, যেমন কথা তোমার। ঢং করার মতো সুখেই আছে কি না? আধবোজা চোখ নীলমণি একেবারে বন্ধ করিয়া ফেলিল। ওরা যা খুশি করুক, যা খুশি বলুক, সে আর কথাটি কহিবে না। খানিক পরে নিভা বলিল, দেখো, এমন করে তো আর থাকা যায় না, সরকারদের বাইরের ঘরটাতে উঠি গে চলো। নীলমণি চোখ না খুলিয়াই বলিল,
না, যেতে পাবে না, ওরা সব ছোট লোক। সেবার কি বলেছিল মনে নেই?
হ্যাঁ, রাত দুপুরে বিরক্ত করলে অমন সবাই বলে থাকে। নীলমণি বলিল,
বলে থাকে? হ্যাঁ, রাত দুপুরে বিপদে পড়ে মানুষ আশ্রয় নিতে গেলে বলে থাকে কি জ্বালাতন। হ্যাঁ, ময়লা হবার ভয়ে হরাস তুলে নিয়ে ছেঁড়া শতরঞ্চি অতিথিকে পেতে দেয়। যেতে হবে না, ব্যাস।
ছেলে মেয়ে বউকে বর্ষা বাদলে মাথা গুঁজবার ঠাঁই দিতে পারে না, অত মান অপমান জ্ঞান আবার। হ্যাঁ, আজ বাদে কাল ভিক্ষে করতে হবে। নীলমণি বলিল,
চুপ!
চুপ করে তো আছি চিরটাকাল, অন্য মানুষ হলে।
হাতের কাছে ঘটিটা তুলিয়া লইয়া নীলমণি বলিল,
চুপ, একদম চুপ, আর একটি কথা বললে খুন করে ফেলবো।
কথা কেউ বলিল না। নিভা একেবারে নিভিয়া গেল। শ্যামা ঢুলিতে আরম্ভ করিয়াছিল। বাপের গর্জনে সে চমকাইয়া সজাগ হইয়া উঠিল। কান পাতিয়া শুনিয়া বলিল,
মা, মা গো, ওই ভুলু দরজা আঁচড়াচ্ছে।
নীলমণি বলিল,
এই আমার লাঠিটা কই রে?
শ্যামা মিনতি করিয়া বলিল,
মেনো না বাবা, দরজা না খুললে ও আপনি চলে যাবে। শোন, তোকে মাতব্বরি করতে হবে না, বুঝলি? চুপ করে থাক।
বাঁ পাটি আংশিকভাবে অবশ। হাতে ভর দিয়া নীলমণি কষ্টে উঠিয়া দাঁড়াইল। ঘরের কোনায় তার মোটা বাঁশের লাঠিটা ঠেস দেওয়া ছিল। খোঁড়াইতে খোঁড়াইতে গিয়া লাঠিটা সে ধরিয়া ফেলিল। উঠানবাসী লোমহীন নির্জীব কুকুরটা বেচারি খাইতে পায় না, কিন্তু প্রায়ই অদৃষ্টে প্রহার জোটে। তবু সে এখানেই পড়িয়া থাকে। শ্যামা একটু করুণার চোখে না দেখিলে এতদিনই বোধহয় সে অক্ষয় স্বর্গলাভ করিত। কিন্তু নীলমণি কুকুরটাকে দেখিতে পারে না। ধুঁকিতে ধুঁকিতে লাথি ঝেঁটা খাইয়া মৃত্যুর সঙ্গে ওর সকরুণ লড়াই দেখিয়া তার ঘৃণা হয়, গা জ্বালা করে। শ্যামা আবার বলিল,
মেনো না বাবা, আমি আমি তাড়িয়ে দিচ্ছি।
নীলমণি বলিল,
আজ তার ভব যন্ত্রণা দূর করে ছাড়ব।
ভবযন্ত্রণা নিঃসন্দেহ, কিন্তু শ্যামা শুনিবে কেন? ভবযন্ত্রণা সহ্য করিতে তার শক্তির অকুলান হয় না, বরং একটু বাড়তিই হয়। ওইটুকু শক্তি দিয়া সে বর্তমান জীবন হইতেও রস নিংড়াইয়া বাহির করে। ভুলুর মতো কুকুরটিকেও মারিবার অথবা তাকে মারিবার কল্পনা শ্যামার কাছে বিষাদের ব্যাপার, তাহার সহ্য হয় না। ছাতি ফেলিয়া উঠিয়া আসিয়া শ্যামা নীলমণির লাঠি ধরিল।
ও বাবা, বাবা মেরো না বাবা, তোমার পায়ে পড়ি বাবা, তোমার পায়ে পড়ি।
নীলমণি গর্জন করিয়া বলিল,
এই লাঠি ছেড়ে দে শ্যামা, ছেড়ে দে বলছি, নাহলে তোকেই আমি খুন করে ফেলবো।
শ্যামা লাঠি ছাড়িল না। নীলমণি বলিল,
দাঁড়া, তোর জিদ বার করছি, দাঁড়া।
লাঠিটা নীলমণিকে মেয়ের হাতে ছাড়িয়া দিতে হইল, কিন্তু বেড়ার বাতাই দিয়া শ্যামা নীলমণির নিকট মার খাইল। মেয়েকে মারিয়া নীলমণির মন এমন খারাপ হইয়া গেল বলিবার নয়। ওরকম রাগ হইলে সে কখনো সামলাইতে পারে নাই, কখনো পারিবেও না। মন খারাপ হওয়ার কারণটা হয়তো ভিন্ন। মেয়েকে না মারিয়াও তো মাঝে মাঝে তার মরিতে ইচ্ছা করে।
জীবনে লজ্জা, দুঃখ, রোগ, মৃত্যু আর শোকের তো অভাব নেই। কয়েক মিনিট আগে বৃষ্টি একটু ধরিয়া আসিয়াছিল, হঠাৎ আবার আগের চেয়েও জোরে আরম্ভ হইয়া গেল। নীলমণির মান অপমান জ্ঞানটা এবার আর টিকিল না।
শ্যামা, এই লণ্ঠনের তেল আছে রে?
একটুখানি আছে বাবা। নিভা জিজ্ঞাসা করিল, লণ্ঠন কি হবে গো?
সরকারদের বাড়ি যাব, ফের চেপে বৃষ্টি এলো দেখছো না?
সাত বছরের পুরানো লণ্ঠন জ্বালানো হইল। নিভা কহিল,
না বাপু, ছাতিতে আটকাবে না, আর একখানা কাপড় জড়িয়ে নি। এই শ্যামা দে তো, এই শুকনো কিছু দে তো। আরে আর একটা কাজ কর, এই দুটো তিনটে কাপড় পুঁটলি করে নিয়ে নে বুঝলি, ওখানে গিয়ে সবাইকে কাপড় ছাড়তে হবে। আর আমার দোক্তার কৌটোটা নিস।
নীলমণি একটু মিষ্টি করিয়াই বলিল,
হুঁকোটা নিতে পারবি শ্যামা? লক্ষ্মী মা আমার, পারবি?
সব ব্যবস্থাই হইল। নিমুর কান্নায় কর্ণপাত না করিয়া তাকে টানিয়া হ্যাঁচড়াইয়া দাঁড় করাইয়া দিয়া পিঠে একটা ছেঁড়া চটের বস্তা চাপাইয়া দেওয়া হইল। দরজা খুলিয়া তারা উঠানে নামিয়া গেল। বাড়ির সামনে এক হাঁটু কাদা, তারপরেই পিছল এঁটেল মাটি। ছেলে লইয়া আছাড় খাইতে খাইতে বাঁচিয়া গিয়া নিভা দেবতাকে গাল দিতে আরম্ভ করিয়া দিল। কষ্ট নীলমণিরই বেশি। তার পার লাঠি দুই কাদায় ঢুকিয়া যাইতে লাগিল। নিভার তাকাইবার অবসর নাই। শ্যামার ঘাড়ে কাপড়ের পুঁটলি, হুঁকা, কলকি, লণ্ঠন আর নিমুর ভার। তবু শ্যামাই নীলমণির বিপদ উদ্ধার করিয়া দিতে লাগিল। ঘোষেদের পুকুরটা পাক দিলে সরকারদের বাড়ি। পুকুরটা ভরিয়া গিয়াছে, পাড় ছাপাইয়া উঠিয়াছে। নীলমণি থমকিয়া দাঁড়াইল, বলিল,
ও শ্যামা, পার হব কি করে রে?
শ্যামা বলিল,
জল বেশি নয় বাবা, নিমুর হাঁটু পর্যন্ত ওঠেনি, চলে এসো।
সুখের বিষয়, স্রোতের নিচে কাদা ধুইয়া গিয়াছিল, নীলমণির পা অথবা লাঠি আঁটিয়া গেল না। নীলমণির দু চোখ একবার সজল হইয়া উঠিল। বাহির হওয়ার সময় সে কাপড়টা গায়ে জড়াইয়া লইয়াছিল, সেটা এখন ভিজিয়া গিয়া নীলমণির শীত করিতে লাগিল। জগতে কোটি কোটি মানুষ যখন উষ্ণ শয্যায় গাঢ় ঘুমে পরিতৃপ্তির নিঃশ্বাস ফেলিতেছে, সপরিবারে অক্ষম দেহটা টানিয়া টানিয়া সে তখন চলিয়াছে আশ্রয়ের খোঁজে। হয়তো সরকাররা দরজা খুলিবে না, ঘুমের ভান করিয়া পড়িয়া থাকিবে। না, নীলমণি আর যুঝিয়া উঠিতে পারিল না, তার শক্তি নাই, কিন্তু আক্রমণ চারিদিক হইতে, সে কোন দিক সামলাইবে?
সকলে যেখানে বাঁচিতে চায় কিন্তু কাহাকেও বাঁচাতে চায় না, সেখানে সে বাঁচিবে কিসের জোরে? স্রোত পার হইয়া গিয়া লণ্ঠনটা উঁচু করিয়া ধরিয়া শ্যামা দাঁড়াইয়া আছে। নিভা তাড়া দিতেছিল। শ্যামা বলিল,
বাবা চলে এসো, দাঁড়ালে কেন?
নীলমণি চলিতে আরম্ভ করিল সাবধানে, সোজা শ্যামার দিকে। হঠাৎ শ্যামা চিৎকার করিয়া উঠিল,
মা গো, সাপ! বাবা, সাপ!
পরক্ষণে আনন্দে গদগদ হইয়া বলিল,
ও সাপ নয় গো, সাপ নয়, মস্ত শোল মাছ, ধরেছি বেটাকে, কি পিছল।
সরকাররা বছর তিনেক দালান তুলিয়াছে। অনেকক্ষণ ডাকাডাকির পর সরকারদের বড় ছেলে বাহিরের ঘরের দরজা খুলিয়া বলিল, ব্যাপার কি, ডাকাত নাকি? নীলমণি বলিল,
না ভাই, আমরা ঘরে তো টিকতে পারলাম না ভায়া, সব ভেসে গেছে। তাই ভাবলাম তোমাদের বৈঠকখানাটায় তো কেউ শোয় না, রাতটুকু ওখানেই কাটিয়ে আসি।
বড় ছেলে বলিল,
তা সন্ধ্যাবেলা এলেই হতো।
নীলমণি কষ্টে একটু হাসিল,
সন্ধ্যায় কি কষ্ট ছিল ভাই? দিব্যি ফুটফুটে আকাশ, মেঘের চিহ্ন নাই। রাত দুপুরে হঠাৎ জল আসবে কে জানতো।
বড় ছেলে বলিল,
বেশ থাকুন, কিন্তু চৌকি পাবেন না, চৌকিতে আমার পিসে শুয়েছে, আপনাদের মেঝেতে শুতে হবে। তা হোক ভাই, তা হোক, ভিজতে না হলেই ঢের। এই একখানা কম্বল টম্বল, ওই কোণে চট আছে।
বড় ছেলে বাড়ির মধ্যে চলিয়া গেল। নীলমণি বলিল,
দেখলে, আমি বলেছিলাম শুধু মারতে বাকি রাখবে।
নিভা বলিল,
ঘরে যে থাকতে দিয়েছে তাই ভাগ্যি বলে যেন।
নীলমণি তৎক্ষণাৎ সুর বদলাইয়া বলিল,
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
ঘরে অর্ধেকটা জুড়িয়া চৌকি পাতা, বড় ছেলের পিসে আগাগোড়া চাদর মুড়ি দিয়া তাহাতে কাত হইয়া শুইয়া আছে। এ বাড়ির আত্মীয়কেও হরাস তুলিয়া লইয়া শুধু শতরঞ্জির উপরে শুইতে দেওয়া হইয়াছে, এটুকু টের পাইয়া নীলমণি একটু খুশি হইল। চারিদিকে চাহিয়া নীলমণির খুশির পরিমাণ বৃদ্ধি পাইল। সুখশয্যা না জুটুক, শুষ্ক মনোরম আশ্রয় তো জুটিয়াছে। ঘরের এদিকে একটিমাত্র ছোট জানালা খোলা ছিল। নিভা ইতিমধ্যেই সেটি ভালো করিয়া বন্ধ করিয়া দিয়াছে। ব্যাস, এইবার বাহিরের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। ঝড় উঠুক, শিল পড়ুক, খড়ের ঘরগুলি ভাঙিয়া পড়ুক, তারা টেরও পাইবে না।
ও শ্যামা, দাঁড়িয়ে থাকিস নিমা, চটগুলো একটু বিছিয়ে দে চট করে, একটু গড়াই। আহা, ভিজে কাপড়টা ছেড়েই নে আগে। ওগো শুনছ,
দাও না খোকাকে চৌকির ওই এক পাশেই একটু শুইয়ে দাও না।
তুমি কাপড়টা ছেড়ে ফেলো তারপর, বুঝেছ? ভদ্রলোক ঘুম হচ্ছেন, অত লজ্জা কিসের শুনি।
কাপড় ছাড়া হইল। বাহিরে এখন পুরোদমে ঝড় উঠিয়াছে। ঘরের কোথাও এতটুকু ছিদ্র নাই, কিন্তু বাতাসের কান্না শোনা যায়, চাপা একটানা শাঁ শাঁ শব্দ। নীলমণি আর তার পরিবারকে নাগালের মধ্যে না পাইয়া প্রকৃতি যেন ফুঁসিতেছে। নীলমণির মনে হইল এ একরকম শাসানো, বাতাস যেন ক্রুদ্ধ নিঃশ্বাস ফেলিয়া বলিতেছে, আজ বাঁচিয়া গেলে, কিন্তু কাল, কাল কি করিবে? পরশু, তারপর দিন, তারও পরের দিন। শ্যামা চট বিছাইতেছিল।
মা গো, কি গন্ধ!
নিভা বলিল,
নে, ঢং আর করতে হবে না, তাড়াতাড়ি কর।
নীলমণি চাহিয়া দেখিল বড় ছেলের পিসে চাদর ফেলিয়া চৌকিতে উঠিয়া বসিয়াছে। লণ্ঠনের স্তিমিত আলোয় পিসের মূর্তি দেখিয়া নীলমণি শিহরিয়া উঠিল। একটা শব যেন সহসা বাঁচিয়া উঠিয়াছে। মাথার চুল প্রায় ন্যাড়া, চোখ যেন অর্ধেকটা ভিতরে চলিয়া গিয়াছে, গালের ঢিলা চামড়ার তলে হাড় উঁচু হইয়া রহিয়াছে, বুকে সবগুলি পাঁজর চোখ বুজিয়া গোনা যায়। পিসে নিঃশ্বাসের জন্য হাঁপাইতেছিল। খানিক পরে ক্ষীণস্বরে বলিল,
একটা জানলা খুলে দেন।
নীলমণি সভয় বলিল,
দে তো শ্যামা, জানলাটা খুলে দে।
শ্যামা আরো বেশি ভয়ে বলিল,
ঝড় হচ্ছে যে বাবা। হোক হোক, খুলে দে।
শ্যামা পশ্চিমের ছোট জানলাটি খুলিয়া দিল। মাঝে মাঝে এলোমেলো একটু বাতাস আর ছিটে ফোটা একটু বৃষ্টি ঘরে ঢুকিতেছিল। ভীরু নিভা ছেলের গায়ে আর এক পরত কাপড় চড়াইয়া দিল। পিসে বলিল,
হ্যাঁ, ঘুমের ঘোরে কখন চাদর মুড়ি দিয়ে ফেলেছি, আর একটু হলেই দম আটকাতো বাবা।
নীলমণি জিজ্ঞাসা করিল,
আপনার অসুখ আছে নাকি?
পিসে বলিল,
হ্যাঁ, অসুখ না থাকলে মানুষের এমন চেহারা হয়?
চার বছর ভুগছি মশাই, মরে আছি একেবারে। জম বেটা কানা, এত লোককে নিচ্ছে, আমায় চোখে দেখতে পায় না। যে কষ্টটা পাচ্ছি মশাই, শত্রুও যেন। তা ব্যাপারটা কি?
পিসে রাগিয়া বলিল,
টের পান না? এমন করে শ্বাস টানছি, দেখতে পান না?
নীলমণি নম্রভাবে সান্ত্বনা দিয়া বলিল,
আহা হা, সেরে যাবে, সেরে যাবে, ভালো মতো চিকিৎসা হলেই সেরে যাবে।
পিসে বলিল,
সারবে, আম কাঠের তলে গেলে সারবে। ডাক্তার কবরেজ জলপড়া কিচ্ছুরই বাদ যায়নি, কোনো বেটা সারাতে পারল না।
কথার মাঝে মাঝে পিসে হাঁপড়ের মতো শ্বাস টানে, এক একবার থামিয়া গিয়া চোখ কপালে তুলিয়া খাবি খায়। নীলমণির গায়ে কাঁটা দিতে লাগিল। বাতাস, পৃথিবীতে কত বাতাস, তবুও ফুসফুস ভরাইতে পারে না। পিসে বলিল,
সবাই টাকা নেয়, বুঝেছেন, চিকিৎসা করে, শেষে বলে না বাপু তোমার সারবে না, এসব ব্যায়ামও সারে না। আমি বলি সারাতে পারবি না তো মেরে ফেল, মেরে ফেল, দে মরবার ওষুধ দে।
উত্তেজনায় পিসে জোরে জোরে হাঁপাইতে লাগিল। নীলমণি কথা বলিল না। তাহার বিনিদ্র আরক্ত চোখ দুটি কেবলই মিটমিট করিয়া চলিল। তেল কমিয়া আসায় আলোটা দপদপ করিতেছে, এখন নিভিয়া যাইবে। ছেলেকে বুকে জড়াইয়া হাতকে বালিশ করিয়া নিভা দুর্গন্ধযুক্ত ছেঁড়া চটে কাত হইয়া শুইয়া পড়িয়াছিল। শ্যামা বসিয়া ঝিমাইতেছে। নীলমণির হুঁকা কলকি শ্যামা জানালায় নামাইয়া রাখিয়াছিল। আলোটা নিবিয়া যাইবার আগে নীলমণি বাকি তামাকটুকু সাজিয়া লইল। তারপর ঠেস দিয়া আরাম করিয়া পিসের শ্বাস টানার মতো শাঁ শাঁ করিয়া জলহীন হুঁকায় তামাক টানিতে লাগিল। কি কেমন লাগল গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।